প্রথম সংশোধিত শীর্ষক প্রকল্পের আওতায় বায়োগ্যাস, ট্রাইকোডার্মা এবং ভার্মিকম্পোস্ট বিষয়ক 3 দিন মেয়াদী ছোট্ট প্রশিক্ষণ কোর্সের আজকে উদ্বোধনী অধিবেশনে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ Tofayel Ahamed, যিনি প্রকল্প পরিচালক এবং সমবায় দপ্তরের সম্মানিত যুগ্ম নিবন্ধক এবং যে প্রকল্প দুগ্ধ ঘাটতি উপজেলায় দুগ্ধ সমবায় কার্যক্রম সম্প্রসারণ প্রকল্প প্রথম সংশোধিত, তিনি ডেপুটেশনে সেখানে আছেন। আমাদের মাঝে আছেন এই কোর্সের কোর্স পরিচালক শারমিন শাহমিয়া, যুগ্ম পরিচালক এবং সহকারী কোর্স পরিচালক জনাব রহমতুল্লাহ এবং আমার প্রিয় প্রশিক্ষণার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা এখানে 3 দিনের জন্য এসেছেন, কিন্তু আপনাদের সাথে আমার একটু ব্রডলি একটু পরিচয় হয়ে নিই। এখানে বুড়িচং থেকে কারা আসছেন? বুড়িচং একটু হাতটা উঠাইলে হবে, দাঁড়াতে হবে না, হাতটা উঠাইলে। আপনারা বুড়িচং না? ঠিক আছে, thank you very much. আর আপনারা সেনবাগ নোয়াখালী থেকে কারা আসছেন? আপনারা দুইজন, তিনজন না? ঠিক আছে। আর সোনাগাজী থেকে কারা আসছেন? সোনাগাজী একাই না? কিন্তু এখানে তো নাম আছে অনেক, হ্যাঁ? রাস্তায় আসতেছেন। আচ্ছা, তারপর মুরাদনগর থেকে কারা আসছেন? হ্যাঁ, মুরাদনগর অনেকে আছেন। মুরাদনগর কিন্তু আমাদের উপদেষ্টা মহোদয়ের বাড়ি। হ্যাঁ, ঠিক আছে। মুরাদনগরের পরে আসছেন আমাদের বরুড়া থেকে কারা আসছেন? আপনার কি ওই কাজির বাজার না কালীর বাজার? কাজির বাজার, ঠিক আছে, thank you. আর একটা হইলো দেবিদ্বার থেকে কারা আসছেন? আপনারা আসছেন। তারপরে সবাইকে আমাদের এই বার্ড ক্যাম্পাসে স্বাগত জানাচ্ছি। আপনাদের এই আমি দেখেছি যে আপনাদের যে প্রকল্পটা, এটা অত্যন্ত চমৎকার একটা প্রকল্প। অর্থাৎ আমরা শুরু থেকে শেষ পর্যন্ত, আমরা সাধারণত প্রকল্পগুলো করি কীরকম, একটা জায়গায় গিয়ে আসলে থেমে যায়, কিন্তু এই প্রকল্পটার কোনো থামাথামি নেই। অর্থাৎ আমি শুরু করেছি যেখানে দুগ্ধ ঘাটতি সমবায় সমিতির মাধ্যমে দুগ্ধ উৎপাদনের জন্য গরু ক্রয় করেছি, আমরা গরু উৎপাদন করেছি। পরবর্তীতে ওই গরু থেকে যে গাভী থেকে যে গরুর দুধ হয় সেটা হয়তো আমি বিক্রি করতে পারবো, কিন্তু সেটাকে আমি আবার একটা প্রোডাক্ট তৈরি করার ব্যবস্থা নিয়েছি। যেমন পার্শ্ববর্তী রুমে একটা ট্রেনিং কোর্স হচ্ছে, সেখানে আমাদের রসমালাই, আমাদের মিষ্টি থেকে শুরু করে আমাদের দুগ্ধজাত যতগুলো পণ্য আছে সেগুলো কিন্তু উৎপাদন কীভাবে করা যায়, বাজারজাতকরণ করা যায়, কীভাবে ট্রেডমার্ক, ট্রেড লাইসেন্স সব কিছু করা যায়, সেগুলো কিন্তু ব্যবস্থা করা হচ্ছে এবং সবাই একজন ভালো উদ্যোক্তা হচ্ছেন। তারপর যেটা এখানে অলরেডি পিডি মহোদয় বলেছেন, যেটা চমৎকার বিষয়, সেটা আমাদের পরিবেশ কিন্তু বিপর্যয় হচ্ছে প্রতিনিয়ত পলিথিন এবং অন্যান্য কারণে। কিন্তু আমাদের এই এবং রাসায়নিক সার প্রয়োগের অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। কিন্তু আমাদের কিন্তু এমনভাবে আমাদের এই প্রকৃতি আমাদের আল্লাহ তাআলা বা সৃষ্টিকর্তা যিনি তৈরি করেছেন, এমনভাবে তৈরি করেছেন যে একটার সাথে আরেকটা সরাসরি সম্পর্কযুক্ত। আপনি দেখবেন যে আমরা আমাদের গাছপালা থেকে আমাদের অক্সিজেন নিঃসরণ হয়, সেই অক্সিজেন আমাদের কাজে লাগে, আমরা কার্বন ডাইঅক্সাইড ছাড়ি, এটা গাছ গ্রহণ করে। তেমনিভাবে আমাদের যে প্রাণীকুল আছে তার মধ্যে দেখবেন ওনাদের যে এই যে কথাটা উনি বলেছেন আমাদের পিডি মহোদয়, যেমন একটা গাভী থেকে যে গোবর হয়, এই গোবরগুলো কিন্তু আমরা এটাকে সরাসরি জমিতে দিলে অনেক সময় ক্ষতি হয়। সেজন্য আমরা এটাকে যদি আমি কি বলে এটাকে বায়োগ্যাস করতে পারি একদিক দিয়ে, কারণ মিথেন গ্যাস তো আমাদের আছেই, মিথেন গ্যাস, ওই মিথেন গ্যাসই কিন্তু আমরা চুলায় যেটা জ্বালাই সেটা, এবং এটাকে যদি একটা প্রক্রিয়াজাতকরণে আমরা বায়োগ্যাস করতে পারি, তাহলে আলটিমেটলি আমাদের কিন্তু এই যে যেটা বলে ফসিল ফুয়েল, অর্থাৎ আমরা যেটা নর্মালি বা এলপিজি কিনি বা গ্যাস লাইন কিনি, এটা থেকে আমরা রক্ষা পাবো, অনেক ব্যয় সাশ্রয় হবে। তারপর হলো বায়োগ্যাসের যে পরবর্তীতে যে উপাদানগুলো আছে, গোবরের উচ্ছিষ্ট উপাদানগুলো, সেগুলো কিন্তু জমিতে চমৎকার সার হিসেবে ব্যবহার করতে পারবেন। আবার আরেকটা হলো ট্রাইকোডার্মা, এমন একটা জিনিস আমরা ট্রাইকো কম্পোস্ট তৈরি করি। ট্রাইকোডার্মা এমন একটা জিনিস যেটা হলো আমাদের ব্যাকটেরিয়ার প্রলিফারেশন বৃদ্ধি, অর্থাৎ ব্যাকটেরিয়ার গ্রোথ বাড়ায়, এবং এটা খুব তাড়াতাড়ি কিন্তু এই যে কোনো যে উচ্ছিষ্ট আছে, আমাদের রান্নাঘরের উচ্ছিষ্ট হোক, গোয়াল ঘরের উচ্ছিষ্ট হোক, আমাদের গোবর হোক, সেটা থেকে কিন্তু অত্যন্ত ভালো একটা সার তৈরি করে। এবং এই সারটা যদি আমরা আমাদের জমিতে প্রয়োগ করি, বিশেষ করে যেখানে আমরা রাসায়নিক সার প্রয়োগ করতে করতে দেখবেন আমাদের জমিগুলো কিন্তু তার উর্বরতা শক্তি হারিয়ে ফেলছে, এবং জমিগুলো দেখবেন যে ওয়াটার রিটেনশন ক্যাপাসিটি, অর্থাৎ পানি ধারণ ক্ষমতাটা অনেক কমে যাচ্ছে। দেখবেন যে একটু রোদ পড়লে কিন্তু একদম ফাঁকা হয়ে ফেটে যাচ্ছে, আবার একটু বৃষ্টি হলে কিন্তু একেবারে পানির নিচে ডুবে যাচ্ছে। কিন্তু আগে এক সময় ছিল জমির মধ্যে বৃষ্টি হইলে কিন্তু আস্তে আস্তে চুয়ায় চুয়ায় নিচের দিকে যেত, অথবা আপনার যত রোদে হোক কিন্তু কোনো সমস্যা হতো না। কিন্তু এখন কিন্তু জমিগুলো নষ্ট হয়ে গেছে, কারণ উপরে যে টপ সয়েলটা, এটা ফার্টালিটিটা নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়ে যাওয়ার ফলে কেন নষ্ট হয়েছে? আমরা প্রতিনিয়ত প্রচুর পরিমাণ রাসায়নিক সার ব্যবহার করতেছি। সেখান থেকে বেরিয়ে এসে আমরা যদি আমাদের এই যে গোবর সার, ট্রাইকো কম্পোস্ট অথবা আমাদের ভার্মি কম্পোস্ট, যেটা কেঁচো সার, কেঁচোকে বলা হয় প্রাকৃতিক নাঙ্গল, সবাই আমরা জানি। এই কেঁচোর মাধ্যমে এক ধরনের কেঁচো আছে আমাদের, এটাও আমাদের এখানে প্ল্যান্ট আছে, আপনি দেখবেন। এবং ওখানে আমরা আমাদের ট্রাইকো কম্পোস্ট প্ল্যান্ট আছে, সবগুলো আমরা দেখলাম, বুঝতে পারবেন যে কীভাবে মানুষ এটা দিয়েও কিন্তু অনেক আয় করা যায়। শুধু আয় দিয়ে সীমাবদ্ধ না, আমাদের জমিতে আমরা প্রয়োগ করলে আমাদের জমির উর্বরা শক্তি বৃদ্ধি পাবে এবং কম পরিমাণে রাসায়নিক সার প্রয়োগ করা লাগবে। এতে করে আমরা দেখবেন এখন কিন্তু আমাদের মানুষগুলো আমরা যারা আছি, এখন কিন্তু আমরা কি হচ্ছে যে অ্যান্টিবায়োটিক যে খাচ্ছি অসুখ হলে, এবং একটা ফোর্থ জেনারেশন অ্যান্টিবায়োটিক খাচ্ছি, যেগুলো একদম সব বিদেশে কিন্তু এগুলো কখনোই দেয় না, কিন্তু আমরা এগুলো খাচ্ছি। কেন খাচ্ছি? কারণ আমরা প্রতিনিয়ত যেই খাবার খাচ্ছি সেগুলো কিন্তু প্রচুর পরিমাণে ভেজালে ভরা। কারণ আমরা কিন্তু আমাদের সংরক্ষণের অনেক সমস্যা আছে, সেই কারণে আমরা ভেজিটেবলসের মধ্যে আমরা অনেক রাসায়নিক দ্রব্য দিই, আমরা মাছের মধ্যে ফরমালিন এবং অন্যান্য জিনিসগুলো দিই। এরকমভাবে বিভিন্নভাবে আমাদের ফলের মধ্যে আপনি দেখবেন যে এখনও ফল কেমন ভালো আছে, কিন্তু আসলে ওগুলো সব কেমিক্যাল দেওয়া। আমরা মনে করেন আপেল, আপনি যদি একটা বিদেশ থেকে একটা আপেল আনেন, দেখবেন যে সে আপেলটা 1 মাস 2 মাস আপনি ঘরে রেখে দিলে পচবে না। তার মানেটা কি? তার মানে এটার মধ্যে এক ধরনের কেমিক্যাল দেয়া, কেমিক্যাল দেয়া। এভাবে আমাদের কিন্তু প্রতিনিয়ত যেগুলো আমরা খাচ্ছি সবই কিন্তু আমাদের এরকম ভেজালে ভরা এবং এগুলোর মধ্যে বিষাক্ত জিনিসপত্র ভরা। আপনি যদি সহজ উদাহরণ দেন, ঢেঁড়স গাছ, আমাদের একটা ঢেঁড়স গাছের ঢেঁড়স যদি ধরে, তার মানে এটা 10 থেকে 12 দিনের মধ্যে কিন্তু এটা বড় হয়ে যায়, খাবার শক্ত হয়ে যায়। কিন্তু আমরা দেখি কি, যখন ঢেঁড়স থেকে ঢেঁড়সটা ফুটে তখন এক ধরনের একটা কেমিক্যালটা বিষাক্ত ইয়ে দেয়, স্প্রে করে, যেটা বলে কীটনাশক। ওই কীটনাশকটার নিয়ম হলো যে ওই কীটনাশকটা আমাদের ইয়ে থেকে, ঢেঁড়স থেকে এটা সরে যেতেই লাগে 21 থেকে 22 দিন। তার মানে আমরা কিন্তু যখন খাচ্ছি, যখন 7 থেকে 8 দিন পরে কিন্তু ঢেঁড়সটা বড় হয়ে গেছে বা আরও কম সময় বড় হয়ে যায়, কিন্তু আমরা কিন্তু তখন কিন্তু ওই যে ওষুধ যেটা দিয়েছি কীটনাশক, সেটা সহ কিন্তু আমরা খেয়ে ফেলতেছি। এটা কিন্তু আমাদের শরীরের যে ভাইটাল অর্গানগুলো আছে, আমরা সবাই জানেন, আমাদের হার্ট আছে, আমাদের কিডনি আছে, লাংস আছে এবং অন্যান্য এই মানে যেটাকে বলে লিভার, যে 5টা যে অর্গান আছে, প্যানক্রিয়াস, এগুলো কিন্তু আমাদের নষ্ট হয়ে যাচ্ছে দিন দিন। এগুলির জন্য দেখবেন যে অনেক ক্যান্সারের রোগী বেড়ে গেছেন। তারপরে দেখবেন যে আমাদের এখন পেটের সমস্যা অনেক বেড়ে গেছে। এমন কোনো মানুষ পাবেন না যে ওই যে সেকলো বা কি জানি বলে অমিপ্রাজল এগুলো খায় না, ম্যাক্স প্রো এগুলো খায় না। মানে এটা কেন? এগুলো হলো আমাদের আসলে এই খাবার থেকে এগুলো হয়েছে। এবং এগুলো থেকে বাঁচার একমাত্র উপায় হলো আমরা যদি জৈব প্রযুক্তি ব্যবহার করে আমরা উৎপাদন করি। আমাদের মাছের দেখবেন খাবার, মুরগির খাবারের মধ্যে কিন্তু আমরা যে সমস্ত জিনিস বাজারে বিক্রি হয় এবং এগুলো কিন্তু লেদার টেকনোলজি, লেদার যে ইন্ডাস্ট্রি আছে না, ওইখান থেকে যে উচ্ছিষ্ট জিনিসগুলো আছে এগুলো কিন্তু high power chemical, heavy metal, ওগুলো আমাদের খাবারের মধ্যে দেয়, দিলে কিন্তু মুরগি এগুলো মানে খুব তাড়াতাড়ি বড় হয়ে যায় এবং আলটিমেটলি বড় হলে কী হবে, আমাদের কিন্তু এগুলো অনেক বেশি ক্ষতি করে। এই জন্যই বললাম আমাদের এখন আবার সেই আগের জায়গায় ফিরে যেতে হবে। কিন্তু একটা বিষয় মনে রাখবেন, আমাদের কিন্তু মানুষ অনেক বেড়ে গেছে। একসময় যুদ্ধের সময় আমাদের ৭১ সালে ৭.৫ কোটি মানুষ ছিল, আর এখন মানুষ কত? ১৮ কোটির বেশি মানুষ। এই মানুষদেরকে আমাদের খাওয়াতে হবে, কিন্তু আরেক দিক দিয়ে জমির পরিমাণ কিন্তু কমে গেছে। এখন আপনি যতই সার প্রয়োগ করেন, জমির একটা ক্যাপাসিটি তো আছে, এর বেশি তো আপনাকে দিতে পারবে না, দিতে পারবে না, কখনোই দিতে পারবে না। আপনার একটা ধানের শীষ এটুকু হতে পারে, কিন্তু এত বড় ধানের শীষ তো কখনো হবে না। এই প্রযুক্তিতে আমাদের বের হয় নাই। সেজন্য আমাদের উচিত হবে এই জমিগুলোকে, যা আছে এই জমিগুলোকে আমরা সঠিক ব্যবহার করা। এবং এর সঠিক ব্যবহার কীভাবে করবেন? আপনি যদি ভার্মি কম্পোস্ট, টাইগার কম্পোস্ট এগুলো যদি আপনি জমিতে প্রয়োগ করেন, তারপরে জমির উর্বরা শক্তি বৃদ্ধি পাবে। আপনি দেখবেন যে আমরা ছোটোকালে এক ধরনের মাছ ধরেছিলাম, ওই যে জমির পাড়ে দেখবেন যে ওই যে ছোটো ছোটো কেঁচোর মতো থাকে, গুড়ি বলি আমরা না, এগুলো যদি আমরা ওই যে বড়শির মধ্যে আমরা দিতাম, দিয়ে কিন্তু এগুলো বড়শি ফেলতাম, আমরা মাছ উঠাইতাম। আপনি দেখেছেন এগুলো? কিন্তু এখন কিন্তু এগুলো নাই, এই জিনিসগুলো। কেন নাই? কারণ আমরা কিন্তু রাসায়নিক সার প্রয়োগ করতে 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 ওগুলো কিন্তু আমরা মেরে ফেলেছি, এগুলো কিন্তু মেরে ফেলেছি। সেজন্য আমাদের উচিত হবে এই যে ট্রাইকোডার্মা বা ভার্মি ভার্মি কম্পোস্ট, এগুলো আমাদের বিশেষ করে আমাদের এগুলো ব্যবহার করা। এবং আমি মনে করি যে আপনারা যেহেতু সফল কৃষক, আপনারা যেহেতু গরু পালন করেন এবং গরুর দুধ বিক্রি করেন, সবই করেন, আপনার প্রোডাক্টগুলো আপনারা সমিতির মাধ্যমে সেগুলো সেল করেন, অনেকগুলো প্রোডাক্ট হয়, রসমালাই থেকে শুরু করে অনেক কিছু। তারপরে এই যে আমাদের কোনো ওয়েস্ট কিন্তু, মানে যেটা ফেলে দেই, এটা কিন্তু ওয়েস্ট না, এটা হলো একটা সম্পদ, বুঝতে পেরেছেন? গোবরও কিন্তু অনেক বড় সম্পদ। তারপরে হলো আমাদের সব কিছু কিন্তু আমাদের সম্পদ, এই কথাটা মনে রাখবেন। এটা কিন্তু বিভিন্নভাবে প্রসেস করে আমি গ্যাস করতে পারি, আমি সার করতে পারি, আমি জমিতে প্রয়োগ করতে পারি, আমি কেঁচো সার প্রয়োগ করবো, এগুলো আমি কেন করবো না? এগুলো তো আমাদেরই কাজ। সেজন্য আপনাদেরকে অনুরোধ করব, আমরা আবার এগুলোর প্রতি একটু মনোযোগ দিই। এবং শুধু আপনারা না, আপনাদের আশেপাশে যারা আছে তারাও যাতে মনোযোগ দেয়। একটা প্রভাব কীভাবে হয়, আপনি যদি দেখবেন যে কোনো একটা কাজ করে সফল হয়েছেন এবং আপনারটা দেখে দেখে যদি আরেকজন করেছেন, তাহলে এটাকে বলে প্রভাব। তার মানে আপনার প্রভাবে আরেকজন প্রভাবিত হয়েছেন, বুঝতে পেরেছেন? এইভাবে আমরা কিন্তু বার্ড থেকে কিন্তু প্রভাব মূল্যায়ন করবো, ইম্প্যাক্ট ইভ্যালুয়েশন বলে, সেগুলো আমরা করবো। দেখি আপনারা করার ফলে আপনাদের পাশের মানুষ কতটুকু এটা রেসপন্স করতেছে, বুঝতে পারছেন বিষয়টা? এটা আমরা প্রভাব মূল্যায়ন করব। তো এইভাবে আমাদের, আমি আসলে সত্যি কথা বলতে কি আমি খুবই আনন্দিত, কারণ আমরা চাই আমাদের পল্লী উন্নয়ন একাডেমি যেহেতু পল্লীর সাথে সংশ্লিষ্ট, পল্লীবাসী যারা একেবারে মাটি এবং মানুষের সাথে মিশে আছে, সেই ধরনের মানুষদেরকে আমরা এখানে নিয়ে আসা, সেই ধরনের মানুষদেরকে আমরা প্রশিক্ষণ প্রদান করা, সেই ধরনের মানুষকে নিয়ে কাজ করা। সেজন্য আমি বিশেষভাবে ধন্যবাদ জানাবো জনাব Tofayel Ahamed, যিনি এই যুগ্ম নিবন্ধক, অনেক উপরের একজন কর্মকর্তা, উপরের পর্যায়ের কর্মকর্তা, এবং আমি মনে করি তিনি এই প্রকল্পের পিডি হিসাবে এবং সফল পিডি হিসাবে কাজ করেছেন, করছেন এবং সামনের দিকেও করে যাবেন। এবং তিনি আমাদেরকে এই কোর্সটি দেওয়ার মাধ্যমে মনে করি যে আমাদের সাথে আপনাদের একটা মিথস্ক্রিয়া যেটা হয়েছে সেটা আমি মনে করি ভালো হয়েছে। এবং অনেকে আমার পরিচিত যিনি তারা আগেও এখানে এসেছেন। তা আমি আমাদের জনাব তোফায়েল আহমেদ স্যারকে আমি অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাব, তিনি আপনাদেরকে এখানে নিয়ে এসেছেন। এবং আপনারা আগামী 3 দিন থাকবেন, আশা করি কোনো সমস্যা হবে না। আপনাদের যে প্রোগ্রামটা দেওয়া হয়েছে সম্ভবত বা দিবে নিয়ে আসছে, সেই প্রোগ্রামের পিছনে কিন্তু আমাদের 3টা টেলিফোন নাম্বার আছে। একটা তো আমার নাম্বার আছে, তারপরে হলো আমাদের কোঅর্ডিনেটর আবুল মাহমুদের নাম্বার আছে, আমাদের শারমিন শাহরিয়ার নাম্বার আছে।